মহিলা শব্দটা বাদ দিয়ে নারী নারী শব্দটা সংযোজন করছে। গতকালকের এক খবরও দেখলাম, মহিলা শব্দ বাদ দেওয়া, নারী শব্দ ঢুকানো, এর মধ্যে কাজ কি জানেননি? একটা বড় চক্রান্ত আছে। চক্রান্তটা আপনি মহিলা শব্দের তাফসীর শুনলে বুঝবেন, এর আগে বুঝবেন না। আসেন আগে তাফসীরটা শুনি। মহিলা শব্দের অর্থ হচ্ছে এমন প্রাণী যেটা মহলে বসবাস করে, মহলে বসবাস করনেওয়ালা, একে বলা হয় মহিলা। বলো বাইরে যারা বসবাস করে, বলো বাইরে যারা যাবে তারা মহলকে সাথে নিয়ে যাবে, মানে পর্দাকে সাথে নিয়ে যাবে, এটাকে বলা হয় মহিলা, মহলে বসবাস করনেওয়ালা। এবারে দেখেন মহিলা শব্দ বাদ দিয়ে নারী কেন ঢুকাইছে? ওই ঘুরিয়ে ফিরিয়ে নারীদেরকে বেশ্যা বানানোর জন্য, নারীদেরকে বাইরের কাতারে বের করার জন্য, নারীদের ইজ্জত হরণ করার জন্য, নারীদের ইজ্জত আবরু নষ্ট করার জন্য, পশ্চিমা বিশ্বের মতো নারীদেরকে রাস্তায় রাস্তায় বিক্রি করার জন্য বাংলাদেশের সংবিধান থেকে মহিলা শব্দ বাদ দিয়ে নারী শব্দ ঢুকানো হয়েছে। আমরা আজকে পঞ্চগড় তেতুলিয়া থেকে ঘোষণা দিয়ে বলতেছি, নারী শব্দ আমরা মানি না। সংবিধানের মধ্যে আমাদের মা বোনদেরকে মহিলা বলা হতো, মহিলা শব্দই রাখতে হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
এটা আমাদের দাবি, মহিলা শব্দই রাখতে হবে। এরা চাচ্ছে শুধু কৌশল হিসাবে নারী শব্দ ঢুকিয়ে এদেরকে বাজারি পণ্য বানানোর জন্য। এরপরে নারীদের আর একটা নাম নারী, যেটা নার থেকে আসছে, নারী। নার কি? আগুন। আরবিতে নার হচ্ছে আগুন। বেশি কাছে যাইও না, জ্বালাইয়ে পুড়ে বুচ্চা করে ফেলবে। বেশি দূরেও থাকবা না, এই তেতুলিয়াতে যেরকম ঠান্ডা পড়তেছে ওরকম ঠান্ডায় কাবু হয়ে যাওয়া। বেশি কাছেও না, বেশি দূরেও না, নিকটবর্তী স্থানে দূরবর্তী স্থানের মাঝামাঝি সমান দূরত্ব মেনটেন করে থাকবা, তবে সংসার হবে। বুখারীর বর্ণনায় আসছে নারীদেরকে বানানো হয়েছে বাবা আদমের পাঁজরের বাঁকা হাড্ডি থেকে। এই জায়গায় আর একটা ভুল প্রচলন আছে, নারীদেরকে বানানো হয়েছে তার স্বামীর পাঁজরের হাড় থেকে, এরকম একটা কথা বলা হয়, এটা সত্য না। প্রত্যেকটা বিবিকে তার স্বামীর পাঁজরের হাড় থেকে বানানো হয় নাই। এমন যদি হতো, কোন কোন মহিলার দুই তিনটা বিয়ে হয়, তো দুই তিনটা জামাই থেকে বানাইছে। শুধুমাত্র মা হাওয়াকে বানানো হয়েছে বাবা আদমের পাঁজরের হাড্ডি থেকে। তা আল্লাহকে প্রশ্ন করলাম, ও আল্লাহ, মগজ আছে, মাথা আছে, মাথা থেকে বানাইতেন, বলে মাথায় উল্টে বসে থাকবে। পা থেকে বানাইতেন, বলে ফুটবল বানাইয়া ফেলবি। তো বুক ডান পাশ থেকে বানাইতেন, বলে ডান পাশে আমি আল্লাহ কলব রাখি নাই, বাম পাশ থেকে বানাইছি, কলবের কাছাকাছি রাখবি। আল্লাহ সোজা হাড্ডি থেকে বানাই বানাইতেন, বলে সোজা থেকে বানাইলে তুই সোজা থাকবি না। আল্লাহ বাঁকা হাড্ডি থেকে কেন বানাইছেন? বলে বাঁকা হাড্ডি থেকে বানানোর কারণ হচ্ছে তোর সোজা রাখা। যে মহিলা সবচাইতে সোজা কথা বলে ওই মহিলার রগ একটা টেরা থাকে, যে মহিলা সবচেয়ে সোজা ওইটার রগ একটা এরকম বাঁকা থাকবে। এই জন্য বুখারীর বর্ণনায় এর রগটা করতে যাইস না।
এটা ভালো করতে চাইস নাই, জীবনে ভালো হবে না। ওই রকম ল্যাংড়াই ল্যাংড়াই কোন রকমের জান্নাত পারো। মহিলাদেরকে আল্লাহ বানাইছে বাঁকা, ঠিক কিনা? এই মহিলাদের আরেকটা শব্দ নারী। এখন আরবিতে আছে মহিলাদের শব্দ মার আতুন, আর একটা শব্দ আছে নিসাউন। মার আতুন কেন বলা হয়েছে? বলে মার আতুন শব্দ লিখতে একাধিক হরফ লাগে, মিম, র, হামজা, গুলতা, চারটা হরফ মিলাইলে হয়ে যায় মার আতুন। মার আতুন মানে হচ্ছে মেয়ে মানুষ। আরবিতে আর একটা শব্দ আছে, শব্দটা হচ্ছে মির আতুন, মিমুর নিচে জের, মিম, র, হামজা, গুলতা, এই চারটা হরফ মিলাইলে হয়ে যায় মির আতুন। মির আতুন মানে হচ্ছে আয়না। ও আল্লাহ, আয়না শব্দের লগে নারী শব্দের এত মিল রাখলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আয়নার সামনে গিয়ে দাঁড়াবি, আয়নায় নিজের নিজের চেহারা দেখতে পাবি, হুবহু নিজের মতো ফটোকপি একটা ছবি আয়নার মধ্যে দেখতে পাবি। পবিত্র ভালোবাসা নিয়ে বিবির সামনে গিয়ে দাঁড়াবি, আমি আল্লাহ তোর মতো দেখতে হুবহু একটা আয়নার মতো ফটোকপির বাচ্চা আমি আল্লাহ তার গর্ভ থেকে তোর কুলে দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আয়না শব্দের লগে মহিলা শব্দের এত মিল রাখছে, মানে মার আতুন আর মির আতুন, মিমের উপর জবর দিলে হয় মেয়ে মানুষ, মিমের নিচে জের দিলে হয় আয়না। এই এত মিলের সামঞ্জস্য হলো যে আয়নার সাথে মিল রাখা মানে বাচ্চার সাথে বাবার সম্পর্কের মিল রাখা। এই জন্য কিছু কিছু বাচ্চা দেখবেন দাদার মতো হয়েছে। দাদার মতো হওয়ার কারণ কি? কিতাবে লেখছে ওই মেয়ে তার শ্বশুরের খেদমতের ব্যাপারে বেশি যত্নশীল ছিল, এই জন্য ওই বাচ্চার চেহারা দাদার মতো হয়েছে। কিছু কিছু চেহারা দেখবেন নানার মতো হয়েছে, নানির মতো হয়েছে। মানে এই মাইয়াটা আপনার বিয়ে কইরা করে আসছে ঠিক, কিন্তু মা বাবার মহব্বত বলতে পারে নাই, রাত্রে ঘুমানোর সময় মা বাবার কথা বেশি চিন্তা করছে, এই জন্য নানা নানির মতো হয়েছে। কিছু কিছু বাচ্চা দেখবেন স্বামীর মতো হয়েছে, মানে বাবার মতো হয়েছে, হুবহু বাচ্চার বাচ্চার বাবার মতো। মানে হচ্ছে এই মাইয়া এই বিবি বেশি জামাই পাগলা, জামাই ভক্ত, সারাক্ষণ জামাই বাইরে বাইরে থাকতো, জামার কথা চিন্তা করতো, ওই পেটের বাচ্চা জামাই সুরত সিরত পাইছে। এজন্য মহিলাদেরকে কিতাবে বলা হয়েছে, মাগো পর্দা, পেটের মধ্যে বাচ্চা রাইকা বেপর্দা ছবি দেখবা না, পেটের মধ্যে বাচ্চা রাইকা সিনেমা দেখবা না, পেটের মধ্যে বাচ্চা রাইকা নাটক দেখবা না, সিরিয়াল দেখবা না, অন্য কোনো গান অশ্লীল বলা এগুলো দেখবে না। বলে কারণ কি? বলে কারণ হলো তোমার চোখগুলো একটা ক্যামেরার মতো, যা তুমি দেখবা তা তোমার বাচ্চার উপরে গিয়ে হুবহু ওইভাবে ফিট হয়ে যাবে। সুলাইমান পয়গাম্বর তার বাবা দাউদ পয়গাম্বরকে গিয়ে বলে, আব্বু আমি আমার সন্তানগুলোকে সুন্দর, সুশ্রী, ভদ্র, শালীন, দেখতে সুন্দর রাজপুত্রের মতো পেতে চাই। তখন দাউদ পয়গাম্বর বলল, তোমার বিবিকে বলবা উত্তম উত্তম চিন্তা করতে, যা সে চিন্তা করবে এরকম চিন্তাওয়ালা একটা বাচ্চা তোমার বিবির গর্ভ থেকে বেরোবে। ও পর্দার অন্তরের মা বোনেরা, সিনেমা দেখেন, দেখবেন আর কি কিছুদিন পরে, নাটক দেখেন, দেখবেন আর কি কিছুদিন পরে, অশ্লীল বড় কিছু দেখেন, দেখবেন আর কি কিছুদিন পরে, বাচ্চা গর্ভে আসার পরে এগুলো দেখা বন্ধ করে দেন। যদি দেখেন এগুলো দেখবেন, ওই নাটকের যে সিনেমার নায়ক দেখতেছেন, যে নায়িকা দেখতেছেন, এরা যেরকম উলঙ্গপনা, আপনার এই বাচ্চার মধ্যে আমার আল্লাহ ওই রকম ফিট করে দিবে। পড়েন না নাউজুবিল্লাহ। মুসল্লা বিছাইয়া মুসল্লা বিছাইয়া জায়নামাজ বিছাইয়া তারপর আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমি এমন কি দোষ করছি আমার মাইয়া এত খারাপ হচ্ছে, আল্লাহ আমি এমন কি দোষ করছি আমার ছেলেটা আমার পোলাটা এত খারাপ হয়েছে, এলাকায় এলাকায় ইভটিজিং করে, আমার মাইয়াটা এলাকায় এলাকায় পোলা বানার লোকের লাইন মারে, আল্লাহ আমার মাইয়াটা এত খারাপ হইলো, এটা কি মাইয়া না মাল্টিপ্লাগ, একাধিক সকেট লাগাইয়া রাখছে, কত পোলার লোকের লাইন মাইরা লাগছে, আল্লাহ গো এমন কি অন্যায় করছিলাম? আমার আল্লাহ বলো অন্যায় করস নাই, গর্ভে বাচ্চা লইয়া নাটক দেখছিল, গর্ভে বাচ্চা নিয়ে নাটক দেখছে মানে ওই নাটকের কাইফিয়ত চিত্র বাচ্চার উপর পড়ে যাবে। মহিলাদের চোখগুলো ক্যামেরার মতো ক্যামেরা। বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনারা নাম শুনছেন, অনেকে বলে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে হাফেজ হয়ে দুনিয়াতে আসছে। আসল সত্য হলো আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে হাফেজ হয়ে দুনিয়াতে আসে নাই। আব্দুল কাদের জিলানীর আম্মা জান আঠারো পারা কোরআনের হাফেজা ছিলেন। আব্দুল কাদের পেটে থাকা অবস্থায় বাবা মারা গেছে। এখন ওই মা তো দুনিয়ার সেরা নেককার মা, গর্ভে বাচ্চা নিয়ে সারাদিন কোরআন তেলাওয়াত করছে। একটা বাচ্চা শব্দ শিখবে কার কাছ থেকে? মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, দাদা দাদির কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, মানুষের মুখ থেকে শব্দ শুনে শুনে তাই তো বাচ্চাটা শব্দ শিখবে। এখন বাচ্চাটা দুনিয়ায় আসার পরে মা কোনো কথাই বলে নাই, যা বলে শুধু কোরআন তেলাওয়াত, সকালে কোরআন তেলাওয়াত, বিকালে কোরআন তেলাওয়াত, রাতে কোরআন তেলাওয়াত, দিনে কোরআন তেলাওয়াত, শুধু কোরআন তেলাওয়াত। আঠারো পারা মুখস্থ ছিল, আঠারো পারা তেলাওয়াত করে। দুই বছর পরে যখন শিশু আব্দুল কাদেরের যখন জবান ফুটলো, মানুষ এসে জিগায়, আব্দুল কাদের নাম কি তোমার? বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এ আব্দুল কাদের তোমার নাম কি? বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আব্দুল কাদের তোমার নাম কি? বলে সায়াকুলু সুবহা। তোমার নাম কি? বলে তিলকার রাসূল। তোমার নাম কি? বলে লান্তানা। কিরে কিরে বাচ্চা কেমনে কোরআন তিলাওয়াত করে? এই বাচ্চা দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা কেমনে তেলাওয়াত করে? এলাকায় ঢঙ্কা বাইজা গেছে। ওরা আব্দুল কাদের মায়ের পেট থেকে জন্ম নিছে হাফেজ হইয়া। ওরা পর্দার অন্তরের মা বোনেরা, আব্দুল কাদের মায়ের পেট থেকে হাফেজ হয়ে বের হয় নাই। আমি আপনার সন্তানকে দুনিয়া বিখ্যাত হাফেজ হওয়ার একটা ফর্মুলা আজকে বাতলাই দিয়ে যাচ্ছি। আপনি যদি চান বাংলাদেশ ব্রেক করে ফেলবেন, রেকর্ড ব্রেক করে আপনার সন্তানকে দুই মাসে হাফেজ বানাবেন, তিন মাসে হাফেজ বানাবেন, চার মাসে হাফেজ বানাবেন, তাহলে বাচ্চাকে করবে নিয়া বা দুধের বাচ্চাকে খুলে নিয়ে গীবত শাখায় একটা মজলিসে বসবেন না, গীবত শাখায় পানের আড্ডায় বসবেন না, আলগা বেডির লোক কথাবার্তা বলবেন না, অপদস্থ অকথ্য ভাষায় শব্দ চয়ন করবেন না। বাচ্চাটা যতদিন মুখ ফুটে নাই, যতদিন কথা বলা শিখে নাই, অতদিন ওই বাচ্চাটা কোরআন শরীফটা সামনে নিয়ে, বাচ্চাটাকে কুলে নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন। আমি আল্লাহর জাত সিফাতের কসম করে বলতেছি, আপনার বাচ্চা এক মাস দুই মাসের মধ্যে হাফেজ কোরআন হয়ে বাংলাদেশের রেকর্ড করে এক নম্বরে হাফেজ কোরআন হয়ে বের হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? কারণ সে তো শিখবে ওগুলোই। চার পাঁচ বছর পরে যখন বাচ্চাটার মাদ্রাসা ভর্তি করবে, সে যখন বলবে আলিফ লাম মিম, তখন মাথায় বাড়ি খাবে, এই আয়াতটা কোথায় যেন পড়ছিলাম, আসলে কোথাও পড়ে নাই, মায়ের মুখ থেকে শুনছে। যে আয়াত আমার দশ মাস পড়লে মুখস্থ হবে, ওই বাচ্চার এটা একবারে মুখস্থ হয়ে যাবে। এর জন্য আব্দুল কাদের জিলানীর একা কৃতিত্ব না, আব্দুল কাদের জিলানী সেরা হাফেজ হওয়ার পিছনে তার মায়েরও কৃতিত্ব আছে, ঠিক কিনা? এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই আপনার মতো মুরব্বী মুরব্বী আরো যারা যারা মুরব্বী আছেন আপনাদের জন্য বিশেষত জরুরি। অনেক বাচ্চা তুতলায়, এখানে কি তুতলানো বলে? তুতলানো বলে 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 এভাবে কথা বলে, ওলে বাপালে ওলে বাপালে এই জাতীয় কথা বলে। বাচ্চাটা নিয়ে হুজুর দরবারে আসে, হুজুর এটা কি বাচ্চা? এটা ফুলানা লোহা, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে তুতলানো বাচ্চা নাই, এটা কোত্থেকে তুতলানো বাচ্চা হয়েছে? হুজুর পানি পড়া দেন, তাবিজ দেন, এই বাচ্চাটা শুধরান, সোজা করেন, এই জিহ্বা মেরামত করে দেন। আসলে এই বাচ্চার জিহ্বা এইরকম হয় নাই, এইরকম জিহ্বা আপনারা বানাইছেন। কেমনে? ওই বুড়া বুড়ি বুড়া হয়ে গেছে তো, এখন জামাই বউ এক অপরের কাছে তো আর ভ্যালু নাই, বন্ধু আর নাই, চায়ের দোকান আর মজাও নাই। তো নতুন একটা বন্ধু পাইছে, বন্ধুর নাম নাতি বা নাতনি। ওইটারা সারাদিন কুলে নিয়ে বুড়ো মানুষেরা ওইটার লগে দুনিয়ার সমস্ত দুঃখ সুখের গল্পগুলো করে, সারাদিন ওইটার লগে আলাপ করে। এখন বুড়ো মানুষ তো মুখে দাঁতও নাই, তো দাঁত না থাকার কারণে ওর কথাগুলো লেবানো মার্ক হয়ে গেছে। এই লেবানো মার্কের কথাগুলো বাচ্চা শুনে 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 এ মুখস্থ করে, মুখস্থ করে ওই রকমই দুই তিন বছর পরে গাইতে থাকে। এর মানে ওই বুড়ো বাবাজিরা আপনাদেরকে বলতেছি না যে আপনারা কথা বলবেন না, আদর করবেন না, এটা না। যদি আপনাদের জবানে লেবানোটা আসে তাহলে বাচ্চার সুন্দর জবানোর জন্য আপনি কথাটা বলবেন না, এটা বাচ্চার ক্ষতি হয়। আর যদি আপনি স্বচ্ছ শব্দে কথা বলতে পারেন তাহলে বলবেন। আপনার মায়া দরকার, ভালোবাসা দরকার, এটা আপনার হক, আপনার নাতি, আপনি কথাটা বলেন না বলে কে বলবে, ওটা ঠিক আছে। কিন্তু আপনার অতি আদরের কারণে, অস্বচ্ছ শব্দের কারণে, অপরিচ্ছন্ন শব্দের কারণে যদি বাচ্চার ফিউচার নষ্ট হয়ে যায়, ওইটার জন্য তো ও সারা জীবন ভুগবে। এই জন্য সুন্দর শব্দে কথা বলবেন। আর অনেক মানুষদেরকেও দেখা যায়, মেয়ে মানুষদের বেশি দেখা যায়, বাচ্চা কুলে নিয়ে এই লোকের লেবারে মার্কা কথা বলে, এনে আদর করে লেবারে মার্কা কথা বলে। খবরদার, কোনো বাচ্চার সাথে অস্পষ্ট শব্দে, অপরিচ্ছন্ন শব্দে, অস্পষ্ট শব্দে কথা বলবেন না। যদ্দূর পারেন বাচ্চার সাথে পরিষ্কার শব্দে কথা বলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে বিষয়, বাচ্চার সামনে কখনোই গালাগাল করবেন না। বাচ্চার সামনে গালাগাল করছেন মানে এটা তার কাইফিয়ত ফিতরতের মধ্যে ফিটে গেছে।
বাচ্চার মেমোরি একদম ফাঁকা, আপনি যা দিবেন তা ঢুকবে। এই জেহেন একদম পরিষ্কার, গুনাহ করে নাই, যা দিছেন তা ফিট হয়ে গেছে। আজকে ঢুকাইয়ে দিছেন, এটা মরা শেষ নিঃশ্বাস পর্যন্ত রয়ে যাবে। সে জীবনের যত গালি দিবে সমস্ত গালি একটা ফটোকপি আপনার আমলনামায় এসে পড়বে। এই জন্য বাচ্চার সামনে এই সমস্ত কথাগুলো বলবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আরবি তার একটা শব্দ আছে, শব্দটা হচ্ছে নিসা। নিসা শব্দের অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ভুলে যাওয়ার জাতি। নিসা শব্দের আসল শব্দ হলো নসিয়ন। নসিয়ন মানে হচ্ছে ভুলে যাওয়া। ও আল্লাহ, এত শব্দ থাকতে মহিলাদের জন্য নিসা শব্দ কেন বানাইলেন? বড় মহিলারা এমন জাতি, এদের জন্য পুরুষেরা যত কোরবানি দেখ না কেন, কোরবানিগুলো তারা ভুলে যাইতে দুই মিনিট সময় লাগে না। আল্লাহ মহিলা জাতি বানাইছেন, মহিলা জাতিগুলো অকৃতজ্ঞ জাতি হিসেবে পরিণত হয়েছে। পর্দার অন্তরালের মা বোনেরা, আপনার সন্তানরা আপনার জন্য জীবন কোরবান দিয়ে দেয়, আপনার স্বামী আপনার জন্য রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, পাথর কুড়ায়, বালি ট্রাক ভরাট করে দেয়। মাগো, আপনি আপনার স্বামীর লগে দুর্ব্যবহার করবেন না, তার পরিশ্রমের মূল্য দিতে জানবেন। যদি আপনি আপনার স্বামীর লগে দুর্ব্যবহার করেন, তার পরিশ্রমের মূল্য উত্তম ব্যবহার দিয়ে না দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার সাথে সুব্যবহার করবে না, বেলা হিসাব জাহান্নাম দান করবে। পড়েন নাউজুবিল্লাহ।
আমার নবী বলেন, অধিকাংশ মেয়ে জাহান্নামে যাবে না স্বামীর লগে দুর্ব্যবহার করে কারণে। মহিলাদের কেমন আল্লাহ বানাইছে নিসা, মানে হচ্ছে ভুলে যাওয়ার জাতি। এরা ভুলে যায়, বারবার ভুলে যায়, বারবার ভুলে যায়। মনে করেন জামাই মানুষ বাজারে যাবে আজকে, তেতুলিয়া বাজারে একটা লিস্ট দিছে, ওগো বাচ্চার বাবা বাজারে যাবেননি? বলা হ্যাঁ, নেন একটা সুতা দিলাম, একটা লিস্ট দিলাম, মেনু দিলাম, এগুলো কিনে নিয়ে আসবেন। আলু, কচু, পটল, শাক, সবজি, মাছ, মাংস, মশলা, ক্লিপ, পাউডার, সুনো, কত রকমের দিছে। লিখতে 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 কলমের কালি শেষ। লাস্টে কোনায় আইসা কলম কালি শেষ হয়ে গেছিল, একটু পরে একটু বাকি আছিল, লিখছে ওই দুই টাকা দামের চিকন ক্লিপটাকে, যে ক্লিপগুলো শেষ হয়ে গেছে, হারিয়ে গেছে, দুই টাকার ক্লিপ নিয়ে আসবে। আপনি পঞ্চাশ হাজার টাকার বান্ডিল পকেটে নিয়ে বাজারে গেছেন, সেনাবাহিনীর মতো হাত নাড়ায় নাড়ায় গেছেন, মানে আপনি এক বাহাদুর। অথচ আপনি নিজে গোলাম, আপনার বাপও গোলাম, আপনার চোদ্দ গোষ্ঠী গোলাম, এটা আপনি জানেন। যাচ্ছেন বাহাদুরের মতো, সেনাবাহিনীর মতো বস্তা হাতে নিয়ে।
হাইটা হাইটা বাজারে গেছেন, এতগুলো বাজার করছেন, মাথার উপরে বাজারের বস্তা নিছেন, হাইটা হাইটা বাসার দিকে আগাচ্ছেন আর মনে মনে ভাবতেছেন, নিশ্চয়ই আমার বউ আমার জন্য দুধের শরবত রেডি করে রাখছে, নিশ্চয়ই আমার বউ আমার জন্য ট্যাঙ্কের শরবত রেডি করে রাখছে, নিশ্চয়ই আমার বউ আমার জন্য দরজা অপেক্ষা করে আছে শরবত নিয়া, লেবুর শরবত নিয়া। আপনি এটা বাই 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 আসতেছেন, আয়সা বাসায় উঠানে কই গো আসো গো, বাজার সব নিয়ে আইলাম গো, বপাস করে বস্তা ফেলছেন, বড় করে একটা নিঃশ্বাস ফেলছেন, হুম, মানে আপনি এক বাহাদুর, অথচ আইছেন গোলামি কইরা। মনে করতেছেন এখন আপনার জন্য এক বালতি শরবত নিয়ে আসবে। মাছ আনছো? জিগাই নাই। ইলিশ মাছ আনছো? জিগাই নাই। মহিষের গোস্ত আনছো? জিগাই নাই। আলু কচু পটল আনছো? দামি দামি জিনিসগুলো আনছো? জিগাই নাই। পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে গেছো, কত টাকা পাচ্ছে? জিগাই নাই। জিগাইছে কি জানেন? ওই দুই টাকার ক্লিপটা আনছো, সবার আগে ওই দুই টাকার ক্লিপ। আর আপনি সব আনছেন, গোলাক্রমে ওই দুই টাকার ক্লিপ আনতে ভুলে গেছে। শেষ, ভিসা ক্যান্সেল, জিন্দিগি বরবাদ হয়ে গিয়া। সাথে সাথে এক এক চোখের পানির ফোঁটা পড়বে আমেরিকার বোম সম পরিমাণ, টবাস টবাস চোখের পানির ফোঁটা পড়বে। তারপর একটা কেরাত আরম্ভ করবে, কেরাত একটা কেরাত পড়বে। কেরাত একটা কইতাম নি, কমনি জাহান্নামী, ফুরা কপালি, মরা দরা, আবুল্লা বাবুল্লা, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে তোর লোক আমার বিয়ে হইয়া আমার জীবন ধ্বংস করে দিছে আমার বাপ। তোর ঘরে কেমন নাই আমি বললাম, আমি যে তোর জন্য সংসার করতেছি অন্য কেউ হইলে করতো না। এই আয়াত তেলাওয়াত করবে। এটা একত্রিশ নম্বর পারায় আয়াত এটা আছে। কত নম্বর পারায়? তিরিশ পারার ভিতরে নাই, এটা মহিলারা জানে। এত লম্বা কেরাত পড়বে, আপনার মনে হবে যে জীবন বরবাদ হয়ে গেছে, কেন বিয়ে করলাম, কেন ইতির পাল্লায় বললাম, কেন এর জন্য বাজার করতে গেলাম, কেন এত টাকার বাজারও করলাম, কেন দুই টাকার কিলিপও আনলাম না। আপনার মনে হবে যেন এর চাইতে জীবনে আর কঠিন বিষয় হতেই পারে না। বলতেছে আপনার ঘরে এসে জীবন বরবাদ, অথচ সে যে ঘরে আছে এটা আপনার ঘর, যে কাপড় পরে রয়েছে এটা আপনার, যে ক্লিপ মাথায় রয়েছে এটা আপনার, যে ফর্সা চামড়া দেখাইতেছে ফোড়াটা আপনার, যে ঘরে আপনার উঠানো দাঁড়াইছে উঠান আপনার, সব আপনার, বাজারও আপনার, খাবেও আপনার। তারপরেও কইতেছে এই জীবন বলে বরবাদ হয়ে গেছে আপনার পাল্লায় বইরা। সাথে সাথে কিন্তু গিয়ার লাগাই দিয়েন না। কিছু পুরুষ আছে এতটুকু কেরাত শুনতে না শুনতে গিয়ার লইয়া আমি শুরু, পিটানো শুরু। শরীয়তে বলছে এইরকম করিস না, কারণ কি এটা আমি বানাইছি নিসা, ভুলে যাওয়ার জাতি, এ ভুলে যাবে, তুই এত উপকার করছিস এর জন্য এরই মন থাকবে না। মহিলা জাতি অকৃতজ্ঞ, এর জন্য যাই করস না কেন কলজা বাজা কইরাও যদি দেশ, মহিলারা বলবে লবণ একটু কম হয়েছে, মরিচ আর একটু দিলে ভালো ছিল।
মহিলা জাতি এমন, আল্লাহ বলতেছেন নিসাউন নসিউন, নসিউন মানে ভুলে যাওয়ার জাতি, মহিলারা ভুলে যায়, সাথে সাথে এই জন্য গিয়ার লাগাই দিবা না, একটু সহ্য করবেন, ধৈর্যশীল থাকবেন। মহিলাদের কেমন আল্লাহ তালাকের অধিকার কেন দেয়নি জানেন? এই কারণে, এই একটা ক্লিপ না আনার কারণে মহিলারা টুসটাস তালাক দিয়ে দিবে। দেখেন না আপনাদের রংপুরের এক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান, এর বিবি আহা এই বেচারার নামে মিডিয়ায় গিয়ে কি না কি করছে, দু তিন সপ্তাহ বাইরে থাকার পরে এখন আবার নতুন করে বিয়ে করে পরে বিয়ে করে পরে আলহামদুলিল্লাহ আমি আমার স্বামীর ফেরত পাইছি। তো তুই স্বামীর যদি ফেরতই চাস তালাক দিয়েছিলি কেন? এই জন্য ইসলাম নারীদেরকে তালাকের অধিকার দেয় না, কারণ মহিলারা যদি তালাকের মালিকানা পেয়ে যায়, এরা দিনে তিনবার ভাত খাক বা না খাক, দিনে তিনবার বউরা জামাইরা তিন তিনবার তালাক দিবে, ঠিক কিনা? শুধু জামাইরা তালাক দেবে না, ওই জামাইয়ের কানে বাচ্চা, ওই জামাই যেদিন দুনিয়াতে আসছে ওই বাচ্চা গেলে জামাইয়ের কানে যে মুয়াজ্জিন আজান দিছে ওই মুয়াজ্জিনের বউরও তালাক দিবে। নারী জাতি এমন। আল্লাহ রব্বুল আলামিন নারী জাতিদেরকে নিসা বানাইছে, মানে ভুলে যাওয়ার জাতি। পর্দার অন্তরালের মা বোনেরা মন খারাপ করবেন না মা গো, এটা আপনাদের আসল বৈশিষ্ট্য, আপনাদের আসল গুণ। আপনারা শুধু ভালো জিনিসগুলো ভুলে গেছেন এমন না, খারাপ জিনিসগুলো ভুলে যান এমনও আছে মা গো, এমনও আছে। একটা মা পেটের মধ্যে দশ মাস দশ দিন পর্যন্ত একটা বাচ্চারা ধারণ করে। বাজারের হাট, বাজারের মধ্যে দশ কেজির একটা বাজার, আমরা হাতের মধ্যে ব্যাগ নিয়া কিছুক্ষণ ডান হাতে কিছুক্ষণ বাম হাতে এইভাবে হাত বদল কইরা কইরা আমরা বাড়িতে আসি। ডান হাতের বাজার তোলে বাম হাতে নিতে পারি, বাম হাতের বাজার তোলে আবার হাত পাল্টাইয়া ডান হাতে নিতে পারি। আমাদের মা, আমাদের মায়েরা আমাদের গর্ভে নিছেন, দুইটা পেট আল্লাহ আমাদের মাদেরকে দেন নাই। একটা পেটে বার লাগার পরে অন্য পেটে আমাদের স্থানান্তর করতে পারবেন এমন হয় নাই। একটা পেটের মধ্যে দীর্ঘ দশ মাস দশ দিন পর্যন্ত আমি আপনি ছিলাম, পায়ের মধ্যে বড় বড় এনার্জি আসছে, মায়ের পেটের মধ্যে আমরা নাড়াচাড়া করছি, মায়েরা লাথি দিচ্ছে। নমাস যখন হয়ে গেছে হঠাৎ করে একদিন উল্টায়া মায়ের কলজার মধ্যে লাথি মায়েরা দিচ্ছে। মায়ের কলজের মধ্যে অনেক বেশি ব্যথা লাগছে। কিতাবের মধ্যে আসছে সাকরাতের বিছানায় একজন মানুষের যে কষ্ট হয়, একটা মায়ের প্রসব বেদনার সময় এমন কষ্ট হয়। এই দুনিয়ায় আসার সময় আমাদের মাদেরকে আমাদের আমরা এমন কষ্ট দিছি, মারা তখন বলতে পারতো আমার বাচ্চারা আমার পাশে আনবি না, এরে ফেলাইয়া দে, এরে ডাস্টবিনে রাইখা দে, এ আমার কলজার মধ্যে লাথি মারছে, আমার পেটের মধ্যে আমার লাথি মারছে।
আমার সকরাতের বিছানার মতো আমার ব্যথা দিছে, আমার সন্তানরে আমার খুলে দিবি না, আমি এই সন্তানরে দুধ খাওয়াবো না, এমন কথা আমাদের মা বোনরা বলতে পারতো। আমাদের মা এমন কথা বলে নাই, এমন কথা বলে নাই। আমাকে আপনাকে তার বুকের দুধ খাওয়াইয়া চোখের পানি চাইনা চাইনা আমাদের কপালে চুমা দিছে। তখন মানুষেরা জিগাই, মাগো এত ব্যথা দেওয়ার পরেও ওই বাচ্চাকে তুমি এত চুমাও কেন, এত আদর করে কেন, ওই বাচ্চারে তুমি ফালাইয়া দাও না কেন? আর তখন আওয়াজ দিয়ে বলো, হুইনা নে হুইনা নে, আল্লাহ আমাদেরকে নিচা বানাইছে। আমরা ভালো বিষয় যেমন ভুলে যায়, যেমন ভুলে যায়, আমরা খারাপ বিষয়গুলো ভুলে যাই। একটা পুরুষ সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আমাদেরকে গালাগালি করে, এশারের আজানের অর্থ আসতে আসতে আমরা স্বামীদের সমস্ত দুঃখ বেদনা ভুইলা সংসার করি। সুবহানাল্লাহ।
শুধু খারাপ গুলো ভুলে যায় এমন না, ভালো গুলো ভুলে যায়। এই জন্য নারীদের সাথে আমাদের সংসার হয়। সকালবেলা বের হওয়ার সময় বউরে পিটাইছে জামাই, বিকালবেলা আসার সময় ভাবতেছে মনে হয় সে এখনো কাঁদতেছে, মনে হয় সে এখন রাগ করে আছে, মনে হয় ফুলে আছে, মনে হয় আজকে বাটটা টানতে নাই, মনে হয় আজকে আমি বাসায় গেলে কথা বলবে না, না জানি কি করতেছে। বাই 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 জামাই ঘরে ফিরতেছে, দেখে তার বউ পর্দার অন্তরাল থেকে চোখে একটা ডাইকা রাইকা আর একটা বাইর কইরা জামাইয়ের দিকে তাকাই রইছে। আয়েশা দেখে খুব বের করে হাসতেছে। জামাই অবাক, কিরে তুই কি মানুষ না, তুই এত পিটাইলাম কাঁদলি না যে? তখন সে বলে, জামাই গো আর কাইন্দা কি করব, আল্লাহ নিচা বানাইছে, ভুলে যাওয়ার জাতি বানাইছে, যত গালি আর বকাঝকা করেন না কেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আমার জন্য স্বামী বানাইছে, এই জন্য আপনাকে মাফ করে দিতে আমি বাধ্য, মাফ করে দিব দূর কি বাত, আমার অন্তর থেকে আল্লাহ ওই ব্যথা এমনি উঠাই নিছে। সুবহানাল্লাহ। ভুলে যাওয়া অনেক বড় রহমত। কত বড় রহমত জানেন? আমরা পুরুষেরা মনে রাখি, এই কারণে বাবের ব্যথা, ভাইয়ের ব্যথা, আত্মীয় স্বজনের ব্যথা, বিবির ব্যথা, সকলের ব্যথা মনে রাখতে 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 পুরুষ একদিন স্ট্রোক করে মরে। স্ট্রোক করে না, ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, হার্ট ফেল করে। কোন মহিলা মানুষ স্ট্রোক করতে শুনছেন? এগুলো সহজে মরে না, কই মাছের লাহান পানা, এগুলো সহজে মরে না। এদের কোনো স্ট্রোকের মানে হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোকের কোনো সম্ভাবনা নাই, কারণ এরা যত ব্যথা পাইছে, ব্যথা এদিক দিয়ে পাইছে, এদিক দিয়ে ফালাই দিছে, না আর ব্যথা নাই, খালি মেমোরি ফরম্যাট। পুরুষরা অতি ব্যথা পায়, সব দিকের ব্যথা জমা করে অন্তরে জমা করে রাখে, জমা করে রাখার কারণে সবগুলোর গরম বের হয় মাথার উপর দিয়া। এই জন্য দেখবেন পুরুষদের মাথায় চুল নাই, অনেকের চান্দি ফাঁকা হয়ে যায়, আছে না, টাকলা হয়ে গেছে। অতি ব্যথা, অতি কষ্ট চতুর্দিক থেকে পেয়ে পুরুষদের মাথার উপরে চুল চলে যায়, টাকলা হয়ে গেছে। স্যার আমাকে বলেন তো, পুরো তেতুলিয়া এলাকায় একটা টাকলা মহিলা দেখাইতে পারবেন?
বলেন, একটা টাকলা মহিলা দেখানো যাবে? তেতুলিয়া বাদ দেন, সারা বাংলাদেশে একটা টাকলা মহিলা দেখাইতে পারবেন? এরা আপনাকে শোনাবে চোখের পানি ফেলাই, অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অনেক চুল পড়তেছে, স্বামীর মতো এতগুলো এতগুলো চুল একদিনে পড়ে, তারপরে কি টাকলা হয় না? তারপরে মহিলার চুল শেষ হয় না, এত চুল আসে থেকে? এ যত ব্যথা পায় না কেন, সকালে ব্যথা পাইছে বিকালে ডিলিট, বিকালে ব্যথা পাইছে ঘুম দিছে, ঘুম থেকে উঠে মেমোরি ফরম্যাট খালি। মহিলা মানুষ এজন্য বাঁচেও বেশি। কিতাব আসছে পুরুষ মানুষ বাঁচে ষাট থেকে সত্তর বছর, মহিলা মানুষ বাঁচে সত্তর থেকে আশি বছর। মানে ডাইরেক্ট কই মাছের লাগান, এগুলো সময় তো মরে না। গাড়ির তলে পড়ে মরে পুরুষরা, ব্রিজের তলে পুরুষরা, ট্রাকের তলে পুরুষরা মরে, সাগরে গিয়ে পুরুষরা মরে, মাছ ধরতে গিয়ে পুরুষরা মরে, বিজলি বইরা পুরুষরা মরে, ঠান্ডা বইরা পুরুষরা মরে, সব জায়গায় শুধু পুরুষরা মরে, এগুলো কোথাও মরে না। ঠিক কিনা? আপনি এত অধিকার করবেন কি যদি না বাঁচেন? মহিলারা সব দিকে বেশি, এদের অধিকারও বেশি, এদের সম্মানও বেশি, এরা হীরা জৌহর ব্যবহার করে, এরা ঘরে ঘুমাইও, এদের কাপড় চোপড়ও বেশি, এদের অলংকারও বেশি, এরা বাঁচেও বেশি, এরা স্ট্রোকও করে না, এরা অ্যাক্সিডেন্টও করে না। তো আমরা পুরুষরা দুনিয়াতে আইলাম কেন? শুধু গোলামের জন্য। এই জন্য মহিলাদের সম্মান বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সম্মান বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমাকে অনেক দূর থেকে আপনারা এনেছেন, চট্টগ্রাম থেকে আসছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। প্রথমবার আসা হয়েছে, এর আগে আমি বগুড়া পর্যন্ত আসছি, এত দূর আসি নাই, হয়তো চিনেন না, জানেন না। চট্টগ্রামে অনেক মানুষ হয়, আজকে আপনারা হয়তোবা চিনতে পারেননি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো আসবো, আল্লাহ যদি আনান। আমি আপনাদের সামনে একটা অনুরোধ রাখবো, একটা মাদ্রাসা উপলক্ষে আজকে মাদ্রাসার মাহফিল, আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করেছি আপনাদের কোনো হাজাত আছে কিনা।